নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলটির নাম হচ্ছে Finance Focus for All. বিশেষত এটা ফাইন্যান্সিয়াল চ্যানেল। এটি আমার প্রথম ভিডিও, হয়তো কিছু ভুল ত্রুটি হতে পারে, সেটা আপনারা মার্জনা করে নেবেন, আমাকে ক্ষমা করে দেবেন। এই চ্যানেলে প্রতিদিন ফাইন্যান্সের ওপর বিভিন্ন রকম ভিডিও আসতে থাকবে। এখানে আমরা mutual fund, bond, insurance, loan, যত রকম ফাইন্যান্সিয়াল প্রোডাক্ট আছে সেই নিয়ে আলোচনা করব। Finance এর ব্যাপারে দীর্ঘ 15 বছর আমি এই প্রোডাক্ট নিয়ে কাজ করেছি। সেই কাজ করার সুবাদে আমি কিছু জিনিস আপনাদের কাছে শেয়ার করব, যাতে আপনারা অনেক কিছু জিনিস জানতে পারেন, কিংবা কোনো ইনভেস্টমেন্ট করার আগে আপনারা বুঝতে পারেন কোথায় ইনভেস্টমেন্ট করলে কী সুবিধা হতে পারে। এটা কোনো প্রমোশনাল চ্যানেল না, আমি কোনো প্রমোশনের জন্য এখানে আসিনি। আমি শুধুমাত্র ফাইন্যান্সিয়াল প্রোডাক্ট নিয়ে কাজ করার সুবাদে আমার যে অভিজ্ঞতা হয়েছে আমি সেটাই এখানে আপনাদের সাথে আলোচনা করব। আমার কাছে না আছে ভালো ক্যামেরা, না আছে ভালো মোবাইল, তবুও আমার ইচ্ছা হয়েছে, যেহেতু সবাই ইউটিউবে তাদের বিভিন্ন রকম জিনিস, মানে বিভিন্ন টাইপের ইউটিউবার যেমন বিভিন্ন রকম প্রোডাক্ট নিয়ে তাদের সাথে আলোচনা করছে, যেমন ট্যুরের বলুন, ফাইন্যান্সের বলুন, বিভিন্ন রকম ব্লগার আছে। তো আমারও ইচ্ছা হলো এই finance প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে কিছু আলোচনা করি। তো এই চ্যানেলটি শুধুমাত্র ফাইন্যান্সের ওপর এবং finance রিলেটেড যে কোনো ধরনের কোয়ারি থাকবে আপনি আমার কাছে কমেন্টস করে জানতে পারেন। আমার যথাসম্ভব চেষ্টা করব আপনাদের এই কমেন্টসের উত্তর দেওয়ার। Finance Focus for All, এটি আমি আগামী দিনে বিভিন্ন রকম লোন নিয়ে আলোচনা করব। কী ধরনের লোন হয়, কত ধরনের লোন হয়, লোনের সুবিধা কী আছে, লোনের অসুবিধা কী আছে, কীভাবে লোন নেওয়া উচিত, কীভাবে ফর্ম ফিল আপ করা উচিত, কী কী ডকুমেন্ট লাগে, এবং ইন্স্যুরেন্স নিয়ে আলোচনা করব। লাইফ ইন্স্যুরেন্স, কী ধরনের লাইফ ইন্স্যুরেন্স করা উচিত, আবার হেলথ ইন্স্যুরেন্স কী ধরনের করা উচিত, আবার জেনারেল ইন্স্যুরেন্স কেন করা উচিত, কেন করা উচিত না, মিউচুয়াল ফান্ড ইনভেস্টমেন্ট যদি করতে হয়, ইনভেস্টমেন্ট করতে গেলে কোথায় ভালো, মিউচুয়াল ফান্ডে ভালো না ফিক্সড ডিপোজিট ভালো না বন্ড ভালো, মিউচুয়াল ফান্ড ইনভেস্টমেন্ট করতে গেলে কোথায় ইনভেস্টমেন্ট করার সুবিধা, কীভাবে ইনভেস্টমেন্ট করা উচিত, যদি শেয়ার মার্কেট রিলেটেড যদি কেউ ইনভেস্টমেন্ট করতে চান, শেয়ার মার্কেটে কীভাবে ইনভেস্টমেন্ট করা উচিত, শেয়ার মার্কেটে অ্যাকচুয়ালি ইনভেস্টমেন্ট করা উচিত কি উচিত না, কত টাকা হলে শেয়ার মার্কেট ইনভেস্টমেন্ট করা উচিত, কীভাবে করা উচিত, এই বিভিন্ন রকম বিভিন্ন ধরনের জিনিস নিয়ে আমি আলোচনা করব।
এই চ্যানেলটি যদি আগামী দিনে আপনাদের ভালো লাগে, আপনারা দয়া করে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা যদি বেশি বেশি করে শেয়ার করেন, লাইক করেন, কমেন্টস করেন, সাবস্ক্রাইব করেন, তাহলে আমি একটু উৎসাহ পাবো এবং এই উৎসাহ পেলে আমি আগামী দিনে আরও ভালো ভালো জিনিস, ভালো ভালো ফাইন্যান্সের উপর ভালো ভালো আইডিয়া আমি আপনাদের দিতে পারবো। এই তো ছিল আজকে আমার ইন্ট্রোডাকশান ভিডিও। এই ফাইন্যান্সিয়াল চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে, আবার বলছি, আপনাদের যদি এই ফাইন্যান্সিয়াল চ্যানেলটা ভালো লাগে, আমার চ্যানেলের নাম হচ্ছে finance focus for all, তাহলে আপনারা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস অবশ্যই করবেন। নমস্কার।